আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন 15 বছরের একটি মেয়ে তার পিঠের কোমরের দিকে অংশে একটি টিউমার নিয়ে আসে, সাথে জ্বর ছিল। আমরা জানতে পারি এই ফোলাটি তার এক মাস ধরে এবং সাথে জ্বর। আল্ট্রাসাউন্ড করে আমরা দেখতে পারি যে এটার মধ্যে জমে রয়েছে পুঁজ। This is abscess, back abscess. এবং দেখেন অ্যাবসেসটি আমরা অপারেশনের মাধ্যমে ড্রেন করছি। দেখেন সিরিঞ্জের পর সিরিঞ্জ আমরা পুঁজ বের করছি। এই পুঁজগুলো আমরা পরীক্ষায় দিব। এগুলো আমরা পাস ফর সিএস এবং পাস ফর জিন এক্সপার্ট পরীক্ষায় দিব এবং ওখান থেকে কিছু মাংস পরীক্ষা নিয়ে বায়োপসিতে দিব। দেখেন একসাথে কিন্তু অনেকগুলো পুঁজ আমরা একবারে বের করতে পারছি না, আস্তে আস্তে আমরা পুঁজগুলো বের করছি এবং দেখেন পুঁজগুলো আমরা ট্রলিতে ফেলছি। হ্যাঁ, অনেকগুলো পুঁজ বের হয়েছে, মোটামুটি 1.5 থেকে 2 লিটারের মতো পুঁজ বের হয়েছে এবং দেখা গেছে যে অনেকটাই গভীরে পর্যন্ত এই অ্যাবসেস ক্যাভিটিটা চলে গিয়েছে। এটা সোয়াস অ্যাবসেস ডায়াগনোসিস আমাদের এবং ইনসিশন ড্রেনেজ অপারেশন। এখন আলহামদুলিল্লাহ রোগী সুস্থ আছে, তবে আশা করছি এটা পরীক্ষার রিপোর্ট হয়তো বা যক্ষা আসতে পারে, টিউবারকুলোসিস, এবং যদি টিবি আসে তো সেই অনুপাতে আর কি ট্রিটমেন্ট লাগবে, তো সেই অনুপাতে আমরা ট্রিটমেন্ট করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন মেয়েটির জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।